alia ও সিদ্ধার্থের রোমান্স নিয়ে আলোচনার শেষ নেই। এবার নতুন কথা ফাঁস করলেন sidharth malhotra। Alia ও sidharth malhotra ফিল্ম দুনিয়ায় পা রেখেছিলেন একসঙ্গেই। পরে তাদের রোমান্টিক সম্পর্ক নিয়ে আলোচনা চলছিল অনেক দিন ধরেই। দুজনের কেউ অবশ্য নিজেদের সম্পর্ক নিয়ে কখনো প্রকাশ্যে কিছু বলেননি। সম্প্রতি একটি চ্যাট শোতে alia জানিয়েছেন, sidharth শুধু একজন ভালো বন্ধু, তার বেশি বা কম বলতে তিনি রাজি হননি। এবার sidharth জানালেন ব্যক্তিগত কথা। আলিয়াই তাকে অনলাইনে কেনাকাটায় সাহায্য করেন। মুম্বাইতে একটি স্পোর্টস ব্র্যান্ড ও অনলাইনে শপিং সংস্থার অনুষ্ঠানে এসে sidharth বলেন, আমি অনলাইনে কেনাকাটা করি, এটা খুব সহজ ও সুবিধাজনক এবং অনলাইনে জিনিসপত্র পছন্দ করাটাও বেশ মজার। তবে এই কাজে আমাকে alia সাহায্য করে। শুধু alia নয়, পরিচালক করণ জোহরও সিদ্ধার্থকে বেশ কয়েকটি অনলাইন কেনাকাটার ওয়েবসাইটের নাম বলেছেন বলে এই ৩২ বছর বয়সী অভিনেতা জানান। আপাতত sidharth ইত্তেফাক নামের একটি ছবির রিমেকের শুটিংয়ে ব্যস্ত। রাজেশ খন্না ও নন্দা অভিনীত এই ছবিটির রিমেকে সিদ্ধার্থের বিপরীতে রয়েছেন সোনাক্ষী সিনহা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.